হিন্দু ধর্মানুসারে বরুণের কন্যা বারুণী। বরুণের পূজা বা গঙ্গা পূজা সংক্রান্ত উৎসবকে বারুণী পূজা বা বারুণী উৎসব বলা হয়। প্রতি বছর চৈত্র মাসে বারুণী তিথিতে এ পূজা অনুষ্ঠিত হয়। আগামী 27শে মার্চ বারুণীর পুণ্য স্নান করবেন হিন্দু ধর্মাবলম্বীরা। এ উপলক্ষে কমলপুর পুরাতন মোটর স্ট্যান্ড স্থিত ইউথ রিক্রিয়েশন কর্নারের পক্ষ থেকে ধলাই নদীর তীরে বারুণী স্নানের ব্যবস্থা করা হয়েছে। সে উপলক্ষে রবিবার ধলাই নদীর তীরে এক সাফাই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠানে বৈদিক ব্রাহ্মণ সমাজের প্রতিনিধিদেরও আমন্ত্রণ জানানো হয়। এ বিষয়ে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইউথ রিক্রিয়েশন কর্নারের এই উদ্যোগকে সাধুবাদ জানান বৈদিক ব্রাহ্মণ সমাজের এক সদস্য। তিনি বলেন, 27শে মার্চ সকালে গঙ্গা পুজোর মাধ্যমে স্নান শুরু হবে। ওই দিনে যদি কেউ পূর্বপুরুষের অস্থি বিসর্জন করতে চান কিংবা পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করতে চান, সেই ব্যবস্থাও থাকবে এইখানে।
কিন্তু আমরা এখানে আসার পরে আমরা যে জিনিসটা অনুভব করলাম যে আসলে আমাদের হিন্দু সংস্কৃতি তথা পরম্পরাগত যে আমাদের ঐতিহ্যবাহী যে কৃষ্টি, সেগুলা যে একটা পালনের জন্য যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, তাকে আমরা বৈদিক ব্রাহ্মণ সমাজের পক্ষ থেকে সাধুবাদ জানাই এবং আমরা আশা করব এই অনুষ্ঠানে যে বিষয়গুলো রাখা হয়েছে সেগুলো যেন সুন্দরভাবে তার সম্পন্ন হয়। ক্লাবের যারা উদ্যোক্তা রয়েছেন তাদের কাছেও আমাদের এই অনুরোধ থাকবে। যেটা আমি এখানে জানতে পেরেছি যে এই বারুণী স্নান উপলক্ষে এখানে গঙ্গা পূজার মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন হবে এবং পুণ্যার্থীদের জন্য এখানে বিশেষ প্রসাদেরও বন্দোবস্ত থাকবে এবং যারা আসবেন স্নান করতে তাদের জন্য, যারা বিশেষ করে মহিলারা যারা আসবেন তাদের জন্য স্নানের পরে তাদের যে বাথরুম, টেম্পোরারি যে বাথরুম, ওইটা বন্দোবস্ত থাকবে যার জন্য বস্ত্র পরিবর্তনের জন্য। এছাড়া এখানে আমরা ব্রাহ্মণ যারা পুরোহিত তাদেরকে ওনারা এখানে পুরোহিত হিসেবে তাদেরকে বরণ করবেন তাদের যথাসাধ্য প্রীতি উপহারের মাধ্যমে। সবটা শোনার পর
ইউথ রিক্রিয়েশন কর্নারের এই উদ্যোগের সফলতা কামনা করে রাজ্যের সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের এই বারুণী স্নানে আমন্ত্রণ জানান বৈদিক ব্রাহ্মণ সমাজের প্রতিনিধি প্রণব চক্রবর্তী। Bureau report, RE news.